ক কতে কাঁঠাল কাঁঠাল আমাদের জাতীয় ফল ঘ কতে খেজুর খেজুর খেলে বারে বল গতে গম গম থেকে আটা হয় ঘ ঘতে ঘোড়া ঘোড়াটি দাঁড়িয়ে রয় উড় ব্যাং ডাকে বর্ষাকালে চ চতে চড়ুই চড়ুই পাখি গাছের ডালে ছ ছতে ছাগল ছাগল ছানা লাপিয়ে চলে বর্গীয় জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝিনুক ঝিনুকের পেটে মুক্তা থাকে ইয় ইয়তে মিয়া নিউ নিউ বিড়াল ডাকে টমেটু পেকেতে ঠেলাগাড়ি ঠেলাগাড়ি গাড়ি টানে মাল তে ডাব ডাবে পানি অতি মিষ্টি ঢতে ঢোল ঢোল থেকে শব্দ সৃষ্টি মধ্যন্যতে হরিণ হরিণ থাকে বনের ধারে ট ততে তরমুজ তরমুজ খাও মজা করে হলে নিয়ে বাজার করে কতে কাঠাল কাঁঠাল আমাদের জাতীয় ফল খ ক্ষতে খেজুর খেজুর খেলে বারে বল গম গম থেকে আটা হয় ঘ ঘতে ঘোড়া ঘোড়াটি দাঁড়িয়ে রয় উতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে চ ছতে পাখি গাছের ডালে ছতে ছাগল ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীয় জর্গীয় জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে ঝ জিনুক ঝিনুক পেটে রক্তা থাকে ইয় ইয়ঁতে মিয়া ইউনিউ বিড়াল ডাকে ট তে টমেটো টমেটো পেকে হয়েছে লাল হতে ঠেলাগাড়ি নগারি কানেমাল ড দতে ডাব ডাবে পানি অতি মিষ্টি ঢ ঘতে ধুল ধুল থেকে শব্দ সৃষ্টি বোধন্ন মধনতে ভোরিন ভোরিন থাকে ধারে ধারেমুজ তরমুজ খাও মজা করে ততে ফলে ফলে নিয়ে বাজার করে